করবেন মোহাম্মদ নাজিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ, আমি দুবাই থেকে বলতেছি। এই প্রশ্নটা হচ্ছে আমার মায়ের, এ, উনি এ, মানে অসুস্থ, অসুস্থ বলতে মানে উনি হঠাৎ হঠাৎ অসুস্থ হয়েছে।
বলেন।
তো এখন আসরের আসরের সময় অনেক সময় এ, আসরের সময় যদি অসুস্থ হয় তখন মানে উঠতে পারে না শোয়া থেকে, এ, তখন কি মানে মাগরিবের সাথে পড়তে পারবে নাকি যে করে উঠবে, মানে
উঠতে উঠতে পারে না মানে উঠতে পারে না মানে শরীর চলে না,
শরীর চলে নাকি, কিন্তু জ্ঞান ঠিক থাকে
কিন্তু জ্ঞান জ্ঞান তো ঠিক আছে না?
সে তো এই মুহূর্তে।
এই
আর আরেকটা কথা হচ্ছে সাহেবকে উনি কিন্তু বসেও সালাত করতে পারে না এবং চেয়ারে বসে সালাত করে এবং এই ইশারা করে রুকু সিজদা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এই ইশারা ছাড়া মানে করতে পারে না, এটা কি কোনো সমস্যা হবে?
কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
চেয়ারে বসে।
জি, জ্ঞান ঠিক আছে যখন, তখন এমন করা যাবে না যে অক্ত পার, অক্ত পার কোনো ক্ষেত্রে করা যাবে না। যুদ্ধের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম কোনো অক্ত পার করেননি, ওয়াক্তের ভিতরে সালাত আদায় করতে হবে। খুব বেশি ছাড় জোহর আসর জমা করা যাবে, মাগরিবের সাথে জমা করা যাবে, কিন্তু আসরকে মাগরিবের সাথে জমা কোনো মতেই করা যাবে না। হ্যাঁ, এশাকে ফজরের সাথে জমা করা যাবে না, ফজরকে জোহরের সাথে জমা করা যাবে না। আশা করি বোঝা গেছে। ওয়াক্তের শর্তটি সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত, যেন মনে থাকে। এই ক্ষেত্রে তাকে যেটি করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাল্লে কায়মান, তুমি দাঁড়িয়ে সালাত আদায় করো। সহিহ বুখারী হাদিস। পারলে দাঁড়িয়ে করো, যদি না পারো ফাইল্লাম তাস্তে ফাকায়েদান, তাহলে বসে পড়ো। বসে পড়ার ক্ষেত্রে মাটিতে বসে পড়তে হবে জরুরি নয়, চেয়ারে বসে পড়তে পারছেন যথেষ্ট, চেয়ারে বসে পড়ছেন শোয়ার চাইতে ভালো, শোয়ার চাইতে ভালো। ফাইল্লাম তাস্তাতে যদি বসেও না পারো ফাআলা জামবিন, তাহলে কাত হয়ে, হ্যাঁ পার্শ্বদেশে কাত হয়ে সালাত আদায় করো, ডান কাত হয়ে কেবলামুখী হয়ে সালাত আদায় করবেন। জি, কিন্তু অক্ত পার করা যাবে না। তো ওনাকে বলেন যে যখন অসুস্থ হয়ে পড়ছেন বা শরীর চলছে না, সালাত অক্তের ভিতরেই এক আধ ঘন্টার ভিতরে প্রথম দিকেই আদায় করে নেবেন। দাঁড়িয়ে পারলে দাঁড়িয়ে, না পারলে বসে বসে, যদি চেয়ারে বসে পারেন চেয়ারে বসে, না হলে শুয়ে শুয়ে বিছানায় লম্বা হয়ে শুয়ে শুয়ে পড়ে নেবেন। জি, কোনো অসুবিধা নেই। আল্লাহ শেফা দান করুন। আল্লাহ মারাদান আমার মুসলিম, প্রত্যেক মুসলিমকে আল্লাহ শেফা দান করুন। জি,
এ পর্যায়ে প্রশ্ন করবেন শাহরিন চৌধুরী, আপনি প্রশ্ন করুন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি আমেরিকার নিউ ইয়র্ক আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি।
জি আচ্ছা আচ্ছা বলেন।
আমি যখন আমার ছেলের সাথে, ছেলে যখন আমাকে জামাতে নামাজ পড়ায় বাসায়, তখন জুজ আম্মার যে বড় সূরাগুলো পড়ে, তখন মাঝে মধ্যে ও ভুলে যায়। তখন আমি যদি ওই শব্দটা বলি তখন আবার আমার হয়তো এই সূরা জানা, তখন আমি যখন ওই শব্দটা বলি তখন ও আবার বলতে পারে।
হুম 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 হুম
এতে কি নামাজের ক্ষতি হবে? জানতে চাচ্ছিলাম।
কোনো ক্ষতি না, উপকার হবে, উপকার হবে। হাদিস প্রমাণিত, কেউ ভুলে গেলে তাকে স্মরণ করবেন, তালকিন করবেন। জি ঠিক করছেন তো, জি কোনো অসুবিধা নেই। জি এটি প্রশ্ন তো এমাম পড়ছেন, জি এমাম এমাম পড়ছেন, যে কোনো এমাম হোক, এমনকি যদি আজনবী এমামও হয়, আর যদি ভুলে যায় আর সেখানে কোনো পুরুষ না থাকে আর মহিলা পিছনে আছে, আওয়াজ পৌঁছে যাবে, সংশোধন করে দিতে পারছে, জায়েজ, অসুবিধা নেই।
জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, জি জি শাইখ, একটি প্রশ্ন ছিল আপনার।
ক্ষেত্রে প্রয়োজনে মহিলার আওয়াজ বেগানা পুরুষও শুনতে পারে। সুর ধরে তেলাওয়াত করা, হ্যাঁ স্টেজে এসে তেলাওয়াত করা, তারপর চেহারা খুলে তেলাওয়াত করা, এসব জায়েজ নয়। কিন্তু মহিলার প্রয়োজনে আওয়াজ বেগানা নন মাহরাম পুরুষও শুনতে পারে, আর আপনার তো ছেলে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। এই তলকিন করবেন, তলকিন করা বলা হয় এটিকে, অর্থাৎ স্মরণ করিয়ে দেবেন, যেই জায়গা ভুলে যাচ্ছে সেটা স্মরণ করিয়ে দেবেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি
পর্যায়ে প্রশ্ন করবেন আহ তাসমির rahman, জামালপুর বাংলাদেশ থেকে প্রশ্ন করুন। তাজমির rahman, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। আমরা ইনশাআল্লাহ আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন ইব্রাহিম খলিল, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি জোরে বলেন একটু, আওয়াজ আস্তে আস্তে।
শাইখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
মাশাআল্লাহ বলেন।
আমার একটা প্রশ্ন হইতেছে যে আমাদের তাকদীর তো ফিক্সড, আমাদের আমাদের যে তাকদীর তাকদীর তো ফিক্সড।
জি হুম হুম
তো আমার জানার মতে কেউ একজন আছে যারা মানে যে বদনজর বা বিভিন্ন কালা জাদু করে থাকে।
হুম হুম
তো আমার বিয়ের ক্ষেত্রে দেখা যাইতেছে যে মানে হইতেছে না, সব ঠিকঠাক থাকে কিন্তু লাস্টে গিয়ে হয় না বা কোনো একটা সমস্যা হয়।
হুম
তো মানে বাড়ির বা আশেপাশে তারা ভাবতেছে হয়তো উনি কিছু করছে বা কইরা থাকে স্বাভাবিক।
হুম
এটা কি সম্ভব যে মানে কেউ কালা জাদু কইরা বা মানে কুফরি কালাম করে কারো বিয়ে ঠেকাইতে পারে বা এরকম কিছু করতে পারে, অথবা যে মেয়ে তারা দেখাইছে ওই মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে পছন্দ হয় না, এটা কি সম্ভব?
হুম জি হুম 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 হুম
আর এর মানে চিকিৎসাটা কি?
জি জি। আপনার আলোচনাতে প্রথম জিজ্ঞাসা করেছেন বদনজর আইনের কথা, তারপরে আবার নিয়ে আসছেন যে কেউ হয়তো কোনো মন্ত্রতন্ত্র করেছে, যদিও সেটা অন্য নাম বলেন, দোয়া তাবিজ এসব বলা যায় না, ওইটাকে মন্ত্রতন্ত্র করেছে মানে সেহের জাদু। তো দুটোই আপন জায়গায় দুটোরই বাস্তবতা রয়েছে। সেহেরের হাকিকাত মানে বাস্তবতা রয়েছে। কোরআনে কারীম আল্লাহ সেহের জাদুর কথা উল্লেখ করেছেন। জি, ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা সেহর। তো জাদুর বাস্তবতা হাকিকাত রয়েছে, কেউ যদি অস্বীকার করে সে কোরআন অস্বীকার করল, মুকাজ্জিবুল কোরআন। সেটি কারণ, বিভিন্ন অনিষ্টের কারণ হতে পারে, কারণ হিসাবে সব আল্লাহর ইচ্ছে, আল্লাহর ইচ্ছে, কিন্তু বিভিন্ন কারণ রয়েছে। যেমন একটা লোক রাস্তা দিয়ে পার পার হয়ে যাচ্ছিল আর গাড়ি দুর্ঘটনায় মারা গেল, তো বলবেন না যে তকদিরের উল্টো হয়ে গেল, এইটাই তার তকদিরে ছিল। ওই রকমই সেহের কাউকে জাদু করা হয়েছে, সেটাও তার তকদিরে ছিল। আপনি তো জানেন না, আল্লাহ রব সব জানছেন, রব্বুল আলম সব জানছেন। আল্লাহর এলম, এলমুল্লাহ, তকদিরের একটি স্তর হচ্ছে ইলমুল্লাহ ওয়াসে, আল্লাহ রব সব জানছেন, আল্লাহ রব্বুল আলম। এমনকি আল্লাহ লিখেও রেখেছেন, কিতাবাতুল্লাহ, আল্লাহ লিখেও রেখেছেন। আল্লাহর ইচ্ছে মাশিয়াতুল্লাহ, আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে হয়নি। জি, আল্লাহ অপারগ নয় যে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে। জি, আর একটা হচ্ছে খালকুল্লাহ, আল্লাহ সৃষ্টি করেন সব কিছু, তার যে প্রতিক্রিয়া প্রতিফলন সেটা আল্লাহ সৃষ্টি করেন। এগুলো হচ্ছে চারটি স্তর তকদিরের, সব আপন জায়গায় ঠিক আছে। আর এগুলি কারণ, বদনজর লাগা হচ্ছে কারণ ক্ষতিগ্রস্ত হওয়ার। আল আইন হাক্কুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আইন বদনজর লাগা, কারণ নজর লেগে যাওয়া, কুদৃষ্টি পড়া হচ্ছে সত্য, সেটা হিংসুকের হইতে পারে। আবার কিছু লোকের প্রাকৃতিক তার নজর খারাপ হইতে পারে, হিংসুক নয়, তারপরেও নিজের মানুষের আপনজন প্রিয়জন তারাও যদিও এমন কখনো কখনো এটা হইতে পারে তার ইচ্ছার বিরুদ্ধে, সে চায়নি যে তার বদনজর লাগুক, লেগে যেতে পারে। এই জন্য ভালো জিনিসকে লুকিয়ে রাখতে বলা হয়েছে, অথবা ভালো কিছু যদি বাইরে নিয়ে যান অথবা প্রকাশ পায় তাহলে সেই ক্ষেত্রে দোয়া পড়তে হয়, আত্মরক্ষার জন্য দোয়া পড়ার কথা শিখিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি, তো আপন জায়গায় তকদিরও ঠিক আছে। আর কাউকে আপনার জাদু বা জাদুতে আক্রান্ত হওয়া সেটাও মিন কাদারিল্লাহ, আর কাউকে বদনজর লাগে সেটাও মিন কাদারিল্লাহ। জি, ওমর রাজি আল্লাহ তাআলা আনহু যাচ্ছিলেন শামদেশে, আর শুনতে পেলেন রাস্তাতে কাছাকাছি চলে গেছেন, তারপরে ফিরে চলে আসে রাস্তা থেকে। তো আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আশরা মুবাশশারার অন্যতম সাহাবী, প্রখ্যাত সাহাবী, তিনি বলছেন আতাফিরু মিন কাদারিল্লাহ ইয়া ওমর, হে ওমর, আল্লাহর তকদির থেকে পালাচ্ছেন আপনি? হ্যাঁ, তখন তিনি বলেছেন যে আবু ওবায়দা, তোমার ছাড়া আর কেউ যদি কোনো অজ্ঞ লোক এই কথা বলতো তো ভালো মানাইতো, কিন্তু তুমি বললে এটা বেমানান হয়ে গেল, তোমার কাছ থেকে এই কথা শোভা শোভা পায় না। নাফিরু মিন কাদারিল্লাহ ইলা কাদারিল্লাহ, আল্লাহর এত দূর পর্যন্ত আসাটা আমাদের তকদিরে ছিল, আর এখান থেকে ফিরে যাওয়াটা আল্লাহ তকদিরে ছিল। আল্লাহর তকদির থেকে আল্লাহর তকদিরের দিকে আমরা পালায়ন করছি, আবার মদিনা ফিরে যাচ্ছি, এটাও আল্লাহর কাদার। জি, কথা বোঝা গেছে আশা করি। জি, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু ফয়সালা করেন তাই হয়ে থাকে। জি, আমাদেরকে ভালোর জন্য সবসময় আমাদের যতটা ক্ষমতা রয়েছে চেষ্টা করতে হবে, এবং এতে থেকে রক্ষার যদি বদনজর লেগে থাকে তার চিকিৎসা রয়েছে, সেহরের চিকিৎসার ব্যবস্থা রয়েছে, কোরআন সুন্নাহ এলাজ রয়েছে, ইনশাআল্লাহ তাআলা কোরআন সুন্নাহ মোতাবেক এলাজ করবেন। জি, আল্লাহ শিফা দান করুন প্রতিটি মুসলিমকে। জি,
আমিন। আবারও সুযোগ করে দিচ্ছি তাসমির rahman, জামালপুর বাংলাদেশ থেকে। আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। তাসমির rahman, যে আপনাদের ফোনগুলোকে আনমিউট করতে বলা হচ্ছে, যাকে প্রশ্ন করতে বলছি তাসমির rahman করে নিয়ে প্রশ্ন করুন। ইনশাআল্লাহ আমরা এ পর্যায়ে একজনকে সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। প্রশ্ন করবেন মুক্তা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
মুক্তা, আপনার ফোনটা।
জি জি শুনছি, বলেন। কি শোনা যাচ্ছে না কেন? ডিস্টার্ব হয়ে গেল। ইকরাম ভাই, না আপনিও শুনছেন না? দেখো তো নেট কেন হ্যাঁ দেখো দেখো দেখো,
পুড়ে চলে এখন আর চালাইছি না।
চালাও এটা, জুম চালাও, জুম কই তোমার?
Recording in progress.
আশা করি বাসার উদ্দেশ্যে এনি টাইম আমাদের জন্য আবার যুক্ত
জি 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 হ্যাঁ
সে সময় পর্যন্ত আমরা অপেক্ষা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ, কি সমস্যা হয়েছিল বুঝতে পারলাম না।
জি, অ্যাকচুয়ালি না, শেখ আমাদের প্রোগ্রামে আছেন। শেখ আপনার ফোনটাকে আনমিউট করে নিন, ফোনটা মিউট হয়ে গেছে শেখ।
হুম, দেখো ঠিক আছে।
জি শেখ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালামতুল্লাহ, শুনছি। জি, আমাকে শুনছেন?
জি শেখ, শুনতে পাচ্ছি।
আচ্ছা,
আপনি বোনের প্রশ্ন শুনেছেন?
না শুনতে পাইনি, প্রশ্নটা শুনতে পাইনি, সালাম শুধু শুনেছিলাম। বলেন, সমস্যা নেই, আপনি বলেছেন।
জি জি বোন প্রশ্ন করছেন যে এখানে যারা আপনার তারা কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক সালাত আদায় করার চেষ্টা করেন, কিন্তু কিছু নামধারী সালাফি যারা আছে বা অনেকে বলে যে মেয়েদের ভিতরে মানে পুরুষদের এবং মেয়েদের আপনার সালাতের পার্থক্য আছে, এক্ষেত্রে শুধু যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে যে সালাত পড়তে বলা হয়েছে সেটা শুধু পুরুষদের ক্ষেত্রেই বলা হয়েছে, এটাই ওনার এই ব্যাপারে উনি জানতে চাচ্ছিলেন। আহ ইনশাআল্লাহ।
সালাফ সালাফ সালাফিরা বলছে বলেছেন প্রশ্নে?
জি শেখ, আসলে নেটে একটু প্রবলেম হচ্ছে।
জি, শুনছেন আমার কথা শুনছেন তো?
সুবহানাল্লাহ। জি শেখ, আপনি কন্টিনিউ।
কন্টিনিউ করবো তাই না? শুনছেন আমাকে?
জি শেখ, আপনার কথাগুলো একটু ভেঙে ভেঙে যাচ্ছে, আশা করি অন্যান্য ভাইরা শুনতে পাচ্ছেন।
দেখো তো আব্দুল মজিদ, হুম, শোনা যাচ্ছে এখন?
জি শেখ, আপনি কন্টিনিউ করুন।
জি জি, প্রশ্ন যা আপনি বললেন তা হচ্ছে যে বোনের প্রশ্ন ছিল যে কিছু লোকেরা নিজেদেরকে সালাফি বলছে। সালাফি দাবিদার আজকাল অনেক ধোঁকাবাজ প্রতারক আছে, তারা মোটেই সালাফি না। সালাফি দাবি করে, আবার ফিকহি মাসলার ক্ষেত্রে বলে যে পুরুষ আর নারীর সালাতে পার্থক্য রয়েছে। না, এমন ফতোয়া সালাফি ওলামাদের কাছে নেই, এমন ফতোয়া মযহাবি ওলামাদের কাছে আছে, যারা যুক্তিকে, আকলকে বা রায়কে নাকলের উপর, দলিলের উপর প্রাধান্য দিয়ে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মহিলাকে বলেননি যে তুমি ভিন্ন সালাত আদায় করবে, তুমি আয়েশার মতো সালাত আদায় করবে, তুমি ফাতেমার মতো সালাত আদায় করবে, এই কথা বলেননি। জি, বরং সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের জন্য নবী হয়ে এসেছেন, পুরুষ নারী সবার জন্য। বলেছেন সল্লু কামা রাআইতুমুনি ওসাল্লি, আমাকে যেমন সালাত আদায় করতে দেখলে তেমন সালাত আদায় করো। জি, সুতরাং কেউ যদি নিজেকে সালাফি দাবি করে আবার বলে যে পুরুষ নারী সালাতে পার্থক্য রয়েছে, সেই ব্যক্তি ফিকহি মানহাজে ফতোয়ার ক্ষেত্রে বা ফিকহের ক্ষেত্রে সে সালাফি না, সে মযহাবি মুকাল্লিদ, জি, মুত্তাবি নয়, জি, কোরআন সুন্নাহর অনুসারী নয়, সে মুকাল্লিদ। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ।
বারাকাল্লাহু ফিক।
আহ, এ পর্যায়ে প্রশ্ন করবেন মায়ান, আপনি প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি
জি বলেন
আমি নিউ ইয়র্ক থেকে বলতেছি।
বলেন।
আহ, আমার আমাদের এখানে মেডিকেল ফ্রি, বাট আমার কিছু টাকা আছে, এগুলা যদি অ্যাকাউন্টে থাকে আমার নামে, তাহলে ফ্রি মেডিকেলটা আমি পাই না।
হুম।
এই জন্য আমি এই টাকাটা যদি আমার আত্মীয়র আহ, নামে রাইখা দিই, এটা কি আমি গুনাহগার হব? আমার আহ, বাচ্চাদের বিয়ের জন্য রাখা টাকা।
দেখেন, সরকার যে মেডিকেল ফ্রি দিচ্ছে, হয়তো তারা তাদের কাছে এইরকম কোনো আইন আছে, জানি না সেখানকার অবস্থা, তবে একটা আনুমানিক বলছি বা কিছুটা আমি শুনেছি বলছি, যে আপনার যদি আয় উপার্জন এইরকম লেভেলে থাকে তাহলে আপনি মেডিকেল ফ্রি পাবেন, আর তার বেশি থাকে তাহলে না আপনাকে পে করতে হবে। যদি এমন থাকে তাহলে আপনি আপনার ইনকামকে বা আপনার ব্যালেন্সকে আপনি হাইড করবেন, গোপন করবেন, দিয়ে সরকারি সুবিধা নেবেন অবৈধভাবে, সেটা কোনো দেশে জায়েজ নয়, মুসলিম দেশে হোক অমুসলিম দেশে জায়েজ নয়। আপনি যদি মেডিকেল ফ্রি নিতে চান তাহলে আল্লাহর হস্তে কোরবানি দেন। অনেক অভাবী রয়েছে যারা খেতেও পাচ্ছে না, যারা বাসা ভাড়াটা দিতে পারছেন না, আপনি তো মাশাআল্লাহ বাসা ভাড়া দিতে পারছেন, শুধু মেডিকেলটা ফ্রি সরকার থেকে চাইছেন, তো দান করে দেন তাদেরকে, মাসের মাস দান করে দেন। হ্যাঁ, সাদাকা আখেরাতের কাজ আসবে। যেটা সাদাকা করবেন, হ্যাঁ, তাসাদ্দাকতা ফামজাইতা, সেটাই আপনার থাকলো, দান খেরাত যদি করেন তাহলে। আর বাকি যেটা আপনি আপনার আত্মীয়র কাছে রেখে দিলেন, এর কাছে রেখে দিলেন, ওর কাছে রেখে দিলেন, সেটা আপনার না, খালি ওয়ারেসে আপনার হঠাৎ মারা যাবেন, আর তারপরে হঠাৎ মারা যান, আর পঞ্চাশ একশো বছর পরে মারা যান, হ্যাঁ, আপনি দীর্ঘ আয়ু পাওয়ার পরে একসময় মরতে হবে সবাইকে। কার হবে এটা? ওয়ারেসের, উত্তরাধিকারীর হবে। যেই পয়সাগুলি আমরা বাঁচিয়ে রেখে দিচ্ছি সঞ্চয় করে, সেগুলি আমাদের নয়, মোটেই নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়াকুলুল আবদু মালি মালি, বান্দা বলছে আমার পয়সা আমার পয়সা। ওয়াহাল্লাকা মিন মালিক ইল্লা মা তাসাদ্দাকতা ফাআমজাইত, তোমার ধন সম্পদ শুধু অতটুকু যেটা দান করলে সেটাই তুমি কিন্তু আল্লাহর কাছে পৌঁছে দিলে ওটি পাবে। আর ওয়াকালতা ফাফনাইতা, যেটা খেলে আর তারপরে খাওয়ার পরে তার নিষ্কাশন হয়ে গেল, ব্যাস শেষ হয়ে গেল, পেট থেকে নেমে গেল। ওয়া লাবেস্তা ফাবলাইতা, বা ভালো ভালো কাপড় চোপড় পরলে আর তারপরে আপনার কিছুদিন পরে কাপড়গুলো ছিঁড়ে গেল, পুরনো হয়ে গেল, ব্যাস। আর যেটা বাকিটা থেকে গেল সেটা তো তোমার উত্তরাধিকারীদের, যারা তোমার থাকবে আত্মীয় স্বজন, তোমার নয়। জি, আল্লাহ সঠিক বুঝদান করুন। কখনো মিথ্যার আশ্রয় নেওয়া জায়েজ নয় এবং অবৈধভাবে সুযোগ সুবিধা নেওয়া জায়েজ নয়। জি
খাবেন। এরপরে যারা প্রশ্ন করবেন, মিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলেন।
আহ, স্যার, আহ, বাসায়।
মিম তো আর নাম হয় না, অসম্পূর্ণ নাম। মিম নাম অসম্পূর্ণ নাম।
জি স্যার, আমার নাম আহ, আহ, রাহিমা মিম পুরো নাম।
হ্যাঁ, এটা ভালো নাম। আর এই যে আমাদের দেশে মিম আর তারপর আর কিছু জিম, এইসব নাম আসলে এগুলো ফ্যাশন আজকাল। জি ঠিক আছে, বলেন।
আহ, স্যার, বাসায় হঠাৎ করে আগুন লাগলে বা ভূমিকম্প হলে এমন অবস্থায় পর্দা করে বের হতে গেলে মৃত্যুর ঝুঁকি থাকে বা এরকম মানে মৃত্যু মানে যদি এরকম দেখা যাচ্ছে মৃত্যুর আলামত,
কি কিসের কিসের ঝুঁকি থাকে? কিসের ঝুঁকি?
অনেক সময় মৃত্যুর ঝুঁকি মানে শায়েখ হঠাৎ করে যদি বাসায় আগুন লেগে যায় বা ভূমিকম্প শুরু হয়, তো এমন অবস্থা দেখা যাচ্ছে যে পর্দা- আমি যদি পর্দা করতে চাই তাহলে আমার মৃত্যুর ঝুঁকি দেখতেছি যে এতে আমার মৃত্যুর ঝুঁকিটা আছে।
হুম জি
তো ওই ক্ষেত্রে আমি কি বেপর্দায় যদি বাইরে বের হই আর আহ, তাহলে কি আমার গুনাহ হবে কিনা?
হুম
আর যদি এই বেপর্দা বাইরে বের হয়েছে ঠিকই, কিন্তু এরপরও আমার দেখা যায় আমি মারা গেছি বা ওই বেপর্দা অবস্থায় আমি আহ, মারা গেছি বাইরে বের হওয়ার পরে, তো ওই ক্ষেত্রে কি মানে আমার ক্ষেত্রে কবরের আযাব হবে কিনা, বা মানে যেহেতু আমি বেপর্দা অবস্থায় বাইরে ঘরের।
আল্লাহ মুস্তাআন। জি দেখেন, আপনি যে ধরনের প্রশ্ন করেছেন, যদি কেউ যদি এরকম ভুক্তভোগী না হয় বা এরকম সমস্যার সম্মুখীন না হয়, তো সাপোজ ধরে নেন এরকম যদি হয়, এরকম প্রশ্ন করা ভালো নয়, নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এইরকম কিছু আমার যদি এরকম হয়ে যায়, বাড়িতে আগুন লেগে যায়, তো আমি বেহাই বেপরদা বেরোতে পারবো কিনা, জিজ্ঞাসা করবেন না। আল্লাহ সম্পর্কে আর খুব ধারণা যে এরকম হয়ে যেতে পারে। কেন? প্রথম কথা আমি নিষেধ করব, এই ধরনের নেগেটিভ প্রশ্ন কখনো করবেন না। সাপোজ ধরে নেন কারো ঘটেছে, তখন জিজ্ঞেস করতে পারেন। জি, আল্লাহ হেফাজত করুন প্রতিটি মুসলিম নর নারী, সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন। বাকি প্রশ্নের উত্তর হচ্ছে যে যদি আগুন লেগে যায় কোথাও কারো বাড়িতে, তাহলে দেখবে যে আমি তাড়াতাড়ি করে পর্দা করে বোরখাটা পরে আমি বেরিয়ে গিয়ে কি বাঁচতে পারবো, তাহলে তাড়াতাড়ি করে বোরখাটা পরে নেবে, বা যতটা পর্দা করে পর্দা করে নেবে, ঢিলা ঢালা কাপড় দিয়ে কোনো রকম করে শরীরটা ঢেকে নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। আর যদি দেখে যে না, এত এমার্জেন্সি যে আমি যদি এখানে দশ সেকেন্ড লেট করি তাহলে জানের জীবনের ঝুঁকি রয়েছে, প্রাণনাশের ঝুঁকি রয়েছে, তাহলে যে কোনো অবস্থাতে বেরিয়ে পড়তে হবে। সে বেপর্দা হোক, মাথায় কাপড় নাই থাক, শরীরে তো অন্তত কিছু কাপড় আছে, হ্যাঁ শরীরে কাপড় আছে, মাথায় কাপড় নাই, চেহারায় কাপড় নাই, অসুবিধা নেই, জীবন বাঁচাইতে হবে। সেই ক্ষেত্রে কোনো গোনা হবে না ইনশাআল্লাহ, কোনো গোনা হবে না, কোনো গোনা দুনিয়াতে হবে না। তো আপনি কবরের আযাবের কথা চিন্তা করছেন আর আখিরাতের কথা চিন্তা করছেন। প্রথম কথা চিন্তা করেন যে আকীদাই সমস্যা, যে একটি জিনিস ঘটেনি, একটা দুর্ঘটনা ঘটেনি, আপনি সাপোজ ধরে নেন এরকম প্রশ্ন করছেন, এইটাই কিন্তু ক্ষতিকর।
এইরকম প্রশ্ন করা মোটেই জায়েজ নয়। আল্লাহ রাব্বুল কোরআনে কারীমে নিষেধ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসালু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। হে ঈমানদারগণ, তোমরা কিছু কিছু বিষয় সম্পর্কে মোটেই জিজ্ঞাসা করো না, হ্যাঁ, কারণ তার পরিণাম খারাপ হতে পারে। ওহী নাযিল হওয়ার যুগে বিশেষভাবে নিষেধ ছিল, আর তারপরে ভবিষ্যৎ সম্পর্কে যদি এমনটা হয়ে যায়, যদি এমন হয়ে যায়, এরকম প্রশ্ন নিষেধ করা হয়েছে। জি, আল্লাহ সঠিক বুঝদান করুন এবং যেটার প্রয়োজন আপনার সেটা জিজ্ঞাসা করবেন, আকীদার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, হালাল হারামের ক্ষেত্রে, আখলাক চরিত্রের ক্ষেত্রে। জি, বারাকাল্লাহু ফিক।
আমিন। আজকের প্রোগ্রামের সর্বশেষ প্রশ্ন নেব ইনশাআল্লাহ, এর মাধ্যমে আজকের আমাদের প্রোগ্রাম শেষ হবে। আহ, যারা হ্যান্ড রেজ করে আজকে প্রশ্ন করতে পারলেন না, ইনশাআল্লাহ আগামী প্রোগ্রামে শুরুতে প্রোগ্রামে যুক্ত হয়ে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আপনাদের প্রশ্নগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। আজকের প্রোগ্রামের সর্বশেষ প্রশ্ন, প্রশ্ন করবেন নাহার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
শেখ,
জি বলেন,
আমার আমার প্রশ্নটা হচ্ছে যে আহ, ফজরের নামাজ, আমি কানাডা থেকে বলছি, কানাডা টরন্টো থেকে।
কোথা থেকে বলছেন? জি বলেন ইনশাআল্লাহ।
আহ, আহ, ফজরের নামাজ যদি কখনো হঠাৎ করে আহ, কাজা হয়ে যায়, তাহলে তখন যখন আমি ঘুম থেকে জাগা পাবো, আহ, সূর্য উঠে গেছে, তো তখন প্রথম কি আমি সুন্নত পড়বো নাকি ফরজ পড়বো?
সূর্য, জি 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 বেশ,
এটা প্রশ্নটা। আর এর সাথে আরেকটা প্রশ্ন হচ্ছে যে বেতের নামাজও কাজা হয়ে গেছে, আমি তাহাজ্জুদের জন্য রেখে দিছিলাম, তো সেই ক্ষেত্রে কি করণীয়?
হুম হুম হুম
তখন হয়তো সূর্য উঠে নাই, ফজরের টাইমই আছে, তখন কি করব?
হুম জি, প্রশ্ন দুটো করেছেন। একটি প্রশ্ন হচ্ছে যে ফজরের জন্য উঠলাম কিন্তু তখন সূর্য উঠে গেল, যদি সূর্য উঠতে কিছুটা সময় বাকি থাকে, হাদিসে রয়েছে এক রাকাত উজু করার পরে দেখছেন যে এখনো পাঁচ মিনিট বাকি আছে, আমি এক রাকাত পেয়ে যাব, তাহলে শুরু করে দেবেন, আর বাকি আর এক রাকাত সূর্য ওঠার সময় পড়ে নেবেন। এই মর্মে স্পষ্ট হাদিস রয়েছে, মান আদরাকা রাকাত মিন সালাতিল ফজরি ক্বাবলা আন তাতলুআ ফাকাদ আদরাকাহা। কেউ যদি এক রাকাত ফজর পেয়ে যায়, এক রাকাতের আসরের পেয়ে যায়, হ্যাঁ দুটোর ক্ষেত্রে রয়েছে, সূর্য ডুবার আগে সূর্য ওঠার আগে, তাহলে সেই ব্যক্তি পেয়ে গেল। অন্য রেওয়ায়তে রয়েছে তার সাথে আর এক রাকাতকে মিলিয়ে নিক সূর্য ওঠার সময়, আর বিলম্ব করবেন না যে পাঁচ মিনিট আছে শুরু করে লাভ কি, আমি এক রাকাত পড়বো তো সূর্য উঠে যাবে, এমনটা করবেন না। সূর্য ডুবতে যাচ্ছে আসরে, আর পরে দেরি হয়ে গেছে, আর তারপরে এক রাকাত পড়লে তিন রাকাত তো আমাকে সূর্য ডুবার পরে পড়তে হবে, আজান হয়ে যাবে, না শুরু করে দেন। এক রাকাত পেয়েছেন, তিন রাকাত সূর্য ডুবার সময় পড়েন, তারপরে পড়েন, শুরু করে দেবেন। কিন্তু যদি দেখেন যে উজু করার পরে দেখছেন যে ঠিক সূর্য উঠছে, তাহলে তখন স্টপ করে দেবেন, আর পড়বেন না। সূর্য উঠে যেতে দেন দশ বারো মিনিট চোদ্দ মিনিট, আর তারপরে পড়েন। যে প্রশ্নটি আপনার সেটাতে আসে সেটা হচ্ছে সূর্য উঠেই গেছে, আপনি দেখছেন যে সূর্য উঠে গেছে, এখন আমি আগে সুন্নত পড়বো না আগে ফরজ পড়বো, যেহেতু যথেষ্ট সময় আছে, আগে সুন্নত পড়েন, তরতিব ঠিক রাখেন, সুন্নত যেহেতু কাবলিয়া সুন্নত, আগের সুন্নত, সুন্নত পড়ে নেন আর তারপরে তখন ফরজ পড়েন, কোনো অসুবিধা নেই। যখন সময় সংকীর্ণ থাকবে, উঠেছেন দশ মিনিট টাইম আছে, এখন সুন্নত পড়ার সময় না, আমাকে তাড়াতাড়ি করে ফরজ পড়তে হবে, তখন সুন্নত পড়বেন না, ফরজ পড়ে নেবেন, সুন্নতটা সূর্য ওঠার পরে পরে পড়ে নেবেন। প্রশ্নের আরেকটা দিক হচ্ছে বেতর, বেতর পড়া হয়নি আর ফজর আজান হয়ে গেছে, ফজর আজান হয়ে গেলে বেতরের সময় শেষ হয়ে যায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইজা খাশি আহাদুকুম সুবহা, তোমাদের কারো যখন ভয় হবে, আশঙ্কা হবে যে ভোর হয়ে গেল, মানে শুভ সাদেক হয়ে গেল, ফজরের সময় হয়ে গেছে, তাহলে তাড়াতাড়ি করে এক রাকাত পড়ে নাও। তাহলে আপনার ফজরের আজান যদি শুরু হয়ে গিয়ে থাকে তাহলে বেতর শুরু করবেন না। যদি পড়ছেন বেতর অর্ধেকটা হয়েছে আর আজান দিতে লেগেছে, আজান দিচ্ছে মানে এমন নয় যে একেবারে ইয়াকিনি সময় এই হয়ে গেছে, আপনি তাহলে সংক্ষেপে সেটা পুরো করে নেন, এক রাকাত পড়ে নেন, বেশি পড়বেন না, তিন রাকাত পাঁচ রাকাত পড়তে যাবেন, এক রাকাত পড়ে নেন। আর যদি দেখা যায় যে না আজান চলছে অথবা আজান শেষ হয়ে গেছে, তারপরে বেতর শুরু করা জায়েজ নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র ফজর আজান পরে দুই রাকাত ফজর সুন্নত পড়েছেন, আর অন্য কোনো সালাত পড়েননি। এই সময়টায় অন্য কোনো সালাত পড়া জায়েজ নয়। একমাত্র কেউ যদি বাসায় সুন্নত পড়ে নিয়েছে, তারপরে মসজিদে গেছে, তাহিয়াতুল মসজিদ পড়বে কারণগত সালাত, সেটা ভিন্ন বিষয়। তো এই জন্য বেতর আর তখন পড়বেন না। কখন পড়বেন? সূর্য ওঠার পর থেকে শুরু করে, সূর্য ওঠার পনেরো মিনিট পর থেকে শুরু করে জোহরের আগ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেতর বা তাহাজ্জুদ ছুটে গেলে বারো রাকাত পড়ার কথা বলেছেন বা পড়েছেন। সুতরাং এগারোর জায়গায় বারো, আপনি যদি তাহাজ্জুদে অভ্যস্ত না হন তাহলে একের জায়গায় দুই অথবা তিন রাকাত বেতরের জায়গায় চার রাকাত পড়ে নিলেন, এইভাবে পড়ে নেবেন। এটি কাজা। একদল ওলামা বলছেন যে বেতরের কাজা কিন্তু জোড়া করে কাজা, আর একদল বলছেন শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ অন্যান্যরা বলছেন যে না, এটি কাজা নয়, মূলত আসলে হাদিসে যেটা বলা হয়েছে সাল্লামিনা নাহারি সিনতে আসার রাকাতান, দিনের বেলা বারো রাকাত পড়ে নেবে, এটা ঘাটতি পূরণ। ঘাট রাতে তাহাজ্জুদের নেকি থেকে আমি বঞ্চিত থেকে গেলাম, বেতরের নেকি থেকে বঞ্চিত থেকে গেলাম, দিনে সালাত যাহা পড়ে আমি ঘাটতি পূরণ করলাম, এটি মূলত কাজা নয়। আল্লাহ তাআলা আলম। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ, আহ, ইনশাআল্লাহ এখানে শেষ করে অনেকটা
বারাকাল্লাহু ফিক। জি, যথেষ্ট সময় হয়েছে, ঠিক আছে, তাহলে আজকে এখানে আলহামদুলিল্লাহ আমরা শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন।
হ্যাঁ শেখ, একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ না, যথেষ্ট সময় হয়ে গেছে, শেষ করা যাক নাকি?
জি জি ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের শেখ, বারাকাল্লাহ।
দে।
রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের কল্যাণ করুন। বিশেষ করে যেসব ভাই বোন আমাদের সাথে বিভিন্ন দেশ থেকে আজকের প্রোগ্রামে থাকলেন, তাদেরকে আল্লাহ উত্তম জাযা বদলা দান করেন, দুনিয়া আখিরাতে সার্বিক কল্যাণ দান করে, সমস্ত বালা মুসিবত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন, জান্নাতের পথে রাখেন, জাহান্নামের আযাব থেকে আল্লাহ রক্ষা করেন, কবর আযাব থেকে রক্ষা করেন, ছেলে মেয়েদের প্রতিপালনকে আল্লাহ সহজ করেন। যে যেখানেই আছেন আমাদের দিনী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের যেন সমস্ত রকম অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন এবং প্রতিটি মুসলিমের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে। মুসলিমদের মধ্যে যারা দিনের পথে চলার চেষ্টা করছে, আল্লাহ তাদেরকে আরও যেন তৌফিক দান করেন এবং দিনের পথে চলা যেন সহজ করে দেন। আর যারা বিভ্রান্ত হয়ে রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, আল্লাহ তাদের গুমরাহি থেকে ফিরে আসার তৌফিক দান করেন। যারা শিরক বেদাতে লিপ্ত রয়েছে তাদেরকে তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন, হেদায়েত নসিব করেন। যারা কাবিরা গুনাহ বিভিন্ন পাপে জড়িয়ে রয়েছে, ফরজ ওয়াজিবে ঘাটতি রয়েছে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করেন এবং আল্লাহ রাব্বুল সকলকে জান্নাতের পথে চলার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।